আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর কি বলতেছে একটু আপনারা মন দিয়ে শুনে যাবেন। আসিফ আকবরের কথাগুলো আমার মানে কলিজায় এসে গেঁথে গেছে। দেখেন আসিফ আকবর কি বলে।
আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি এই সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় দলের হাইকমান্ড ব্যবস্থা গ্রহণ করছেন, কতটুকু সঠিকভাবে করতে পারে সেটা দলের হাইকমান্ডকে বুঝতে হবে। যদি ভুল করে তাহলে এখনকার যে জেনারেশন বিনা চ্যালেঞ্জে কাউকে ছেড়ে দিবে না।
তো এইভাবে যদি দেশ চলে, আমাদের দেশ তো রসাতলে চলে যাবে। আপনারা এখনো সময় আছে, আমরা এখনো সতর্ক হই যে আমরা যে কাজগুলো এখনো করতেছি বিভিন্ন জেলায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন ইয়েতে, আমরা এখনো সতর্ক হয়ে যাই। বিএনপি ব্যানার দিয়ে, বিএনপি ব্যানারকে পুঁজি করে যারা এই চাঁদাবাজি থেকে সাথে জড়িত হয়েছেন, তাদেরকে উদ্দেশ্যে বলতেছি, আপনারা এখনো সময় আছে, এখনো সতর্ক হয়ে যান। আসিফ আকবরের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, তারপরে আমি দুই চারটা কথা বলতেছি ইনশাল্লাহ।